আমি শিপ্রা মজুমদার প্রতিদিনের মতো আবার আজকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। এটা একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি, আশা করি তোমাদের ভালোই লাগবে। তাহলে এখন থেকে তোমরা দেখতে থাকো আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। তাহলে এখন থেকে ভিডিওটা আমি স্টার্ট করলাম, কেমন? দেখো, আমি তিনটে আলু নিয়েছি। এবার আলুগুলোকে সুন্দর করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। সম্পূর্ণ আলুর খোসা এইভাবে পরিষ্কার করে ছাড়িয়ে নিতে হবে। আমার প্রত্যেকটা আলুর খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি আলুগুলোকে টুকরো টুকরো করে কেটে নেব। চৌকো চৌকো শেপ দিয়ে ছোটো ছোটো করে কেটে নেব। আলুগুলো খুব বেশি মোটাও হবে না, আবার খুব সরুও হবে না, ঠিক এই রকম করেই আলুগুলোকে কেটে নিতে হবে। প্রত্যেকটা আলু আমি এইভাবে কেটে নেব। আলুগুলো কাটা হয়ে গেছে। এবার আমি কড়াইতে সাদা তেল দিলাম অল্প একটু। তেলটা গরম হয়ে গেছে, তার মধ্যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা যখন একটু ভাজা ভাজা হয়ে গেল, দেখো এই রকম যখন হয়ে গেল তখন আমি কাটা আলুটা দিয়ে দিলাম। সমস্ত কেটে রেখেছিলাম যে আলুগুলো, সেইগুলো আমি দিয়ে দিলাম।
ওপর নিচ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন কিন্তু কোনো নুন দেব না বা এটার মধ্যে কোনো হলুদ যাবে না, এর মধ্যে কোনো হলুদ দেব না। কিছুক্ষণ নাড়াচাড়া করে এই অবস্থায় ঢাকা দিয়ে রেখে দিলাম। মিনিট 10 বাদে ফিরে এসে এর মধ্যে পরিমাণ মতো 1 চামচ নুন দিলাম। তোমরা যতটা পরিমাণ করবে সেই রকম পরিমাণে নুন দিয়ে দেবে, এর মধ্যে কিন্তু হলুদ চলবে না। এই তরকারিটা হলো সম্পূর্ণ নিরামিষ একটা সাদা আলুর তরকারি, যেটা ভীষণ জনপ্রিয়। আর লুচি, পরোটা, রুটি, এমনকি মুড়ির সাথেও ভীষণভাবে জমে যায়। দেখো আলুটা যেই কষা হয়ে গেছে, একটু নুন দেওয়ার পরে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা একটু বেশি করেই দিতে হবে। এবার মিনিট 10-এর জন্য আবার ঢাকনা দিয়ে রাখতে হবে। দেখো মিনিট 10 বাদে ঢাকনা দিয়ে ঢাকনাটা উঠিয়ে একটুখানি চিনি অ্যাড করে দিলাম। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য চিনিটা অ্যাড করতে হবে। আলুটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এইভাবে আলুটাকে একটু ঘেটে দিতে হবে খুন্তিতে করে। একটু ভেঙে ভেঙে দিলে আলুটা খুব ভালো লাগে খেতে, আর দেখতে পুরো সাদা হয়, এই জন্য এর নাম হলো সাদা আলুর তরকারি। আর যেহেতু হলুদ দেওয়া হয় না, খুব সিম্পলভাবে এই তরকারিটা আমরা রান্না করে নিতেই পারি। আচ্ছা, যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগে, লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে পাশে থাকার জন্য অনুরোধ করলাম। আর আমার যত নতুন পুরনো বন্ধু আছো সবাইকে আমার প্রাণ ভরা ভালোবাসা দিলাম। আমার ভিডিও দেখে তোমাদের যদি একটুও ভালো লাগে তাহলে তোমরা অল বাটনটা প্রেস করে দিও, সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো রান্নাটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে।
আমি একটু পরোটার সাথে শসা দিয়ে আলুর তরকারিটা সার্ভ করে দিলাম। তোমাদের নিশ্চয়ই পছন্দ হবে। আচ্ছা, আজকে এই পর্যন্ত রাখি, পরবর্তী এপিসোডে আবার দেখা হচ্ছে। টাটা।